আসসালামু আলাইকুম রহমাতুল্লাহ সম্মানিত উপস্থিতি প্রশংসা আল্লাহর জন্য শান্তি অবতীর্ণ হোক আল্লাহর রাসুলের উপর সাল্ল্লাহ আলি সাল্লাম আসলেই ভারত বাংলাদেশ পাকিস্তানে আমরা দীর্ঘদিন থেকে যেটা দেখা আসছি সেটা হচ্ছে ইসলামকে টিকিয়ে রাখার একমাত্র মাধ্যম হচ্ছে কওমি বেসরকারি মাদ্রাসা বেসরকারি মাদ্রাসা গুলিতে দীর্ঘদিন থেকে যে খিদমাত এদেশের মাটিতে হচ্ছে তারই ফলাফল আমরাও এ কারণেই মাওলানা আশরাফ আলী থানবিরম্লা তার মামলাতের মধ্যে একটা কথা লিখেছেন যে ভারত বাংলাদেশ পাকিস্তানে ইসলামকে টিকিয়ে রাখার সবচেয়ে বড় মাধ্যম হচ্ছে কওমি বেসরকারি মাদ্রাসা আমাদের এদেশে কনার্ড এবং সৈহাদিস প্রচারের তেমন প্রতিষ্ঠান নেই থাকলেও খুবই সংকীর্ণ সমানিত উপস্থিতি আমরা দীর্ঘদিন থেকে ভাবছিলাম যে ঢাকায় বা ঢাকার আশেপাশে এরকম একটা বড়ো জায়গার যদি আল্লাহতালা ব্যবস্থা করতেন তাহলে আমরা একটা এরকম উপযুক্ত কমই মাদ্রাসার চিন্তা ভাবনা করতাম দীর্ঘদিন থেকে এটা ভাবছিলাম এবং এ এলাকায় ঘুরছিলাম কবে সেদিন আসবে যে সুযোগটা আল্লাহতালার পক্ষ থেকে হয়ে যাবে হঠাৎ করে কিছুদিন আগেই আমি রূপগঞ্জ নারায়ণগঞ্জ এক এলাকাতে প্রোগ্রাম করে আসছিলাম তো জনৈক ডাক্তার সুভান সাহেব আমাকে নিয়ে গেলেন একটি জায়গা দেখানোর জন্য সে জায়গাটি উনি দীর্ঘ সময় দেখালেন এবং বললেন যে এখানে একটি কমই মাদ্রাসা করার জন্য আমি এই জায়গাগুলির ব্যবস্থা করেছিলাম আপনার পক্ষে যদি অনুকূলে হয় তাহলে আপনি ব্যবস্থা গ্রহণ করতে পারেন আমি জায়গাটি দেখে খুব খুশি হলাম প্রায় এক জায়গাতে বারো থেকে চোদ্দ বিঘে জমি সেটা হচ্ছে আপনার রূপগঞ্জ নারায়ণগঞ্জ খিলখের থেকে যে তিন তিনশো ফুট রাস্তাটা চলে যাচ্ছে কাঞ্চন ব্রিজ কাঞ্চন ব্রিজ থেকেই তিন চার কিলোমিটার ব্যবধানে বাজার দেবই বাজার পাশে এই জায়গাটি আমি জায়গাটির কথা তার সামনে পেশ করলাম যে ঠিক আছে আপনারা যদি আমার কাছে এই জায়গাটি হস্তান্তর করেন তাহলে ইনশাল্লাহ এখানে একটা উন্নত প্রতিষ্ঠানের পদক্ষেপ গ্রহণ করব। আল্লাহ যদি তৌফিক দান করেন এই চিন্তা ভাবনা নিয়েই আমরা বিগত আগস্ট দুই হাজার তেরোতেই আমরা এই পদক্ষেপ গ্রহণ করি এবং আজ থেকে প্রায় আট মাস পূর্বে এই প্রতিষ্ঠান আরম্ভ হয়ে যায় আমরা কোরআন এবং সহিদির সাথে সাথে বাংলা ইংরেজি আরবি অন্যতমানের ব্যবস্থা নিব মনে করেই আমরা তো অনেকেই আসলে জাকির প্রতিষ্ঠানের ওপর দুর্বল আমরাও তো মানুষ আমরাও তার চেয়ে ভালো প্রতিষ্ঠান ব্যবস্থা করতে পারি এই প্রতিষ্ঠানে আমরা সেই জিনিসটাই ভাবছি ইনশাল্লাহ এই প্রতিষ্ঠানই জাতির জন্য দিনকে যুগোপযোগী করার জন্য এবং সর্বধরনের ধরনের অন্যায়ের মোকাবেলা করার মতো বিদ্যা অর্জনের জন্য এই প্রতিষ্ঠানই একদিন মানুষের সামনে উন্নত মানের প্রতিষ্ঠান গড়ে উঠবে বলে আমরা আশাবাদী এ আশাই দেশবাসীকে বলতে চাচ্ছি সম্মানিত শিক্ষিত জনগণ সম্মানিত আমার দিনী ভাইরা আপনাদের নিকটে আমাদের পক্ষ থেকে সর্বপ্রথম আন্তরিক আবেদন যে এই বিশাল ভূখণ্ডের এই পরিকল্পনার দিনী প্রতিষ্ঠানটার ব্যাপারে আপনারা প্রথমত আল্লাহর নিকটে প্রার্থনা করুন আল্লাহ জন্য এই প্রতিষ্ঠানকে কবুল করেন আল্লাহ মামিন এরপরে যেটা আপনাদের কাছে আন্তরিক দাবি সেটা হচ্ছে আপনারা এ প্রতিষ্ঠানকে উন্নত করার ব্যাপারে পরামর্শ দিবেন এরপরে আপনাদের পক্ষ থেকে আমাদের যেটা জোরালো পাওয়ার থাকবে সেটা হচ্ছে আর্থিক সহযোগিতা আসলেই রাসুল সাল্লি সাল্লামারও কোনো কাজ চলেনি আর্থিক সহযোগিতা ছাড়া কোনো ব্যক্তি আর্থিক সহযোগিতা ছাড়া দিনের কোনো উপকার করতে পেরেছে তা আমাদের জানা নাই এ কারণেই রসুল সাল্লা সাল্লাম সেই দিন সকালে বলেছিলেন আগামীকাল তাবুকের যুদ্ধে যেতে হবে কে কি সহযোগিতা করতে পারো তখন উমার রাজি আল্লাহ তালাহ বলেছিলেন আমার অর্থ সম্পদের আমি অর্ধেক দিলাম আউবাকর সিদ্দিক রাজিয়াল্লাহ আল্লাহ তালাহ বলেছিলেন আল্লাহ এবং আপনাকে বাড়িতে রেখে যা আছে তা সবই দিলাম ওই সময় উসমান রাজি আল্লাহ তালাহ বলেছিলেন আল্লাহ রসুল তাবুকের যুদ্ধে যত মানুষ যাবে সমস্ত মানুষের অর্ধেকের যাতায়াত খরচ খাওয়া খরচ আমি একাই সব বহন করব সেই দিন মানুষের সংখ্যা ছিল প্রায় তিরিশ হাজার তিনি পনেরো হাজার মানুষের তিন মাসের খাওয়া খরচ এবং যাতায়াত খরচের জিম্মেদারি গ্রহণ করেছিলেন আমরাও এরকমই চাচ্ছি যারা আপনারা আমাদের দিনী ভাই আছেন তারা এ প্রতিষ্ঠানকে জানে প্রাণে ভালোবাসবেন আর্থিক সহযোগিতা করবেন পরামর্শ দিবেন ইনশাআল্লাহ আমরা এই প্রতিষ্ঠানকে একটা উন্নত মানের প্রতিষ্ঠান করতে চাই যেখানে আরবি ইংরেজি বাংলা ও অন্যান্য ভাষা যথাযথ শিক্ষা অর্জন করে তারা দিনের উপযুক্ত খিদমাত করতে পারবে আল্লাহ তুমি আমাদের এই পরিকল্পনা কবুল করো সম্মানিত উপস্থিতি দেশবাসীর কাছে জাতির কাছে আমাদের আন্তরিক অনুরোধ যে আপনারা প্রথমত এই প্রতিষ্ঠানের জন্য আল্লাহর কাছে দোয়া করুন এরপরে আপনারা আমাদের কাছে আপনাদের যথাযথ উপযুক্ত পরামর্শ পেশ করুন এরপরে যেটা আমাদের পক্ষ থেকে আপনাদের কাছে আন্তরিক অনুরোধ আপনারা যার যতটুকু সম্ভব সহযোগিতা করুন কোনোদিনই আর্থিক সহযোগিতা ছাড়া দিনই কোনো কাজ হয়নি রাসুল সাল্লাহ আল সাল্লামের প্রয়োজন হয়েছিল আর্থিক সহযোগিতার তাই তিনি খাদিজার অর্থ নিয়ে দিন প্রচার করছিলেন আমরাও চাচ্ছি আপনারা সময় সাপেক্ষে উপযুক্ত মানের সহযোগিতা করুন যাতে করে আমরা এই প্রতিষ্ঠানকে যথাযথ একটা পর্যায়ে পৌঁছাতে পারি আল্লাহ যেন আমাদের এটা কবুল করেন এ অর্থ সহযোগিতা করার জন্য বর্তমান অ্যাকাউন্ট নাম্বারটি হচ্ছে জিরো জিরো সেভেন ওয়ান ওয়ান টু জিরো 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 ফোর জিরো টু সেভেন আল আরাফা ইসলামী ব্যাংক রাজশাহী আব্দুর আজাক সম্মানিত দিনী ভাই আপনারা এ অ্যাকাউন্ট নম্বরে আপনাদের সম্ভবপর সহযোগিতা প্রেরণ করুন ইনশাআল্লাহ আপনাদেরকে এই প্রতিষ্ঠানটি একটি উপযুক্ত প্রতিষ্ঠান হিসাবে পেশ করতে চায় আল্লাহ কবুল করো আল্লাহম আমিন আল্লাহ তুমি আমাদের সহযোগিতা কবুল করো আল্লাহম আমিন আল্লাহ তুমি আমাদের কবুল করো আল্লাহ আমিন ই সুভানা কল্লাহমা বেহমদেগা আসহাদাল্লাহ আল্লাহ ইন্দা আস্তাক কত বিলাই Assalamualaikum warahmatullahi wabarakatuh.